আমি জানি আপনি Meesho-তে সেল শুরু করতে চাইছেন, কিন্তু এটা বুঝতে পারছেন না ঠিক কোথা থেকে এবং কিভাবে সেল শুরু করবেন, আর ঠিক কি কি ভুল করলে আপনার বড় ক্ষতি হতে পারে এটাও বুঝতে পারছেন না, কি তাই তো? তাহলে দাঁড়ান, এই ভিডিওটা না দেখে এক পাও কিন্তু এগোবেন না, কারণ আজকের ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি পয়েন্ট যা আপনাকে বড় লোকসানের হাত থেকে বাঁচাবে এবং এনে দেবে প্রফিট একদম নিশ্চিন্তে। তো চলো, আমি সুতৃণা এবং তার সাথে সাথে একজন মিশো আর ফ্লিপকার্ট সেলারও, আর তোমরা দেখছো আমার চ্যানেল SUTRINA PATRA। তো চলো শুরু করা যাক। দেখুন, এর মধ্যে প্রথমেই আসছে যেটা হচ্ছে সেটা প্রোডাক্ট সিলেকশন ভুল। আচ্ছা, সেটা কি? যেটা হচ্ছে প্রথম নিউ সেলাররা করেই থাকে, যা আগে থেকে কিছু ভেবে রাখে না যে কি বিক্রি করব, দেখে বাজারে যেটা চলছে বা Meesho-তে যেটা চলছে সেটাই সেল করতে থাকে। আচ্ছা, এর মধ্যে কিন্তু বেশি প্রোডাক্ট মানে রিটার্ন আসে যে প্রোডাক্টগুলো, সেগুলো হচ্ছে নন ব্র্যান্ডেড ইলেকট্রনিক জিনিস আর জুতো আর বাচ্চাদের খেলনা আর ড্রেস। ড্রেস তো যেরকম হারে অর্ডার আসে সেরকম হারে রিটার্নও আসে। তো এর ম্যানেজ মানে ম্যানেজমেন্টটা বা ক্যালকুলেশন যদি তুমি ঠিকঠাক না করতে পারো তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই একটু ভেবে চিন্তে এই সমস্ত ক্যাটাগরিগুলো চুজ করবে।
এগুলোর থেকে এই যে কিচেন আইটেম, হোম ডেকার এবং বেবি প্রোডাক্টগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই রিটার্ন কম। তোমরা প্রথমে এগুলো দিয়ে স্টার্ট করতে পারো।
আচ্ছা, পয়েন্ট নাম্বার টু, সেটা হলো কি? সেটা হচ্ছে রিটার্নের একটি গোপন কারণ। অনেকেই কিন্তু ভেবে থাকে যে প্রোডাক্ট রিটার্নটা বেশি হয় কোয়ালিটির জন্য, কিন্তু সেটা না, বরং প্রাইস ট্যাগ বা ডুয়েল প্রাইসিংয়ের জন্য কিন্তু প্রচুর রিটার্ন হয়ে থাকে। মানে ধরুন আপনি একটা প্রোডাক্ট সেল করছেন যে প্রাইসে অ্যাপে আছে আর প্রোডাক্টের গায়ে একরকম প্রাইস আছে, তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু কাস্টমাররা রিটার্ন করবে। তাহলে কি হবে, ফুল মার্কেটিং খরচই গেল জলে। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে প্রোডাক্ট ফটোশ্যুট। দেখুন, আপনার প্রোডাক্ট যতই ভালো হোক না কেন, যদি আপনার ফটোশ্যুট ভালো না হয় তাহলে কিন্তু একদমই প্রোডাক্টটা সেল হয় না। আপনার কাছে ক্যামেরা নেই, পয়সা নেই, আপনি প্রফেশনাল ফটোশ্যুট করতে পারছেন না, আপনি ফোন থেকেই করুন। ফোন থেকেও কিন্তু কিভাবে ফটোশ্যুট করা যায় আমি সেটা কিন্তু আমার আগের ভিডিওতে করে রেখেছি, একবার যদি আপনি চেক করেন বুঝতে পারবেন। তাও আমি বলছি ক্লিন আলোতে পরিষ্কারভাবে সাদা ব্যাকগ্রাউন্ডে, বা আপনি অন্য ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন, কিন্তু এমনভাবেই ছবিটা তুলবেন যাতে প্রোডাক্টটা বেশি বোঝা যায় আর তার বৈশিষ্ট্যগুলো যেন ভালোভাবে বোঝা যায়। মানে আপনি এই সাইড এই সাইড ওপর দিয়ে নিচ দিয়ে মানে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু ছবিগুলো তুলবেন যাতে একটা কাস্টমারের বুঝতে সুবিধা হয়, বুঝলেন তো? এইভাবে কিন্তু আপনারা প্রোডাক্টের ফটোশ্যুট করবেন। পয়েন্ট নাম্বার চার হচ্ছে Meesho-তে সঠিক প্রাইসটা নির্বাচন করা। দেখুন, Meesho-তে লাভ করতে গেলে যে কস্টিংয়ের যে হিসেব সেটা কিন্তু খুবই জরুরি। অনেকে কি হয়, নতুন নতুন সেলাররা কি করে, অনেকে অনেক অনেক অর্ডার পাওয়ার জন্য কম দামে কিন্তু প্রোডাক্ট সেল করতে থাকে। তারপরে গিয়ে দেখে যখন জিএসটি, কমিশন আর ডেলিভারি চার্জ কেটে ওভারঅল কিন্তু লস। এটা আবার কি প্রথম প্রথম কিন্তু বুঝতেও পারে না তারা যে কি হচ্ছে বা কেন হচ্ছে। দেখছে অনেক অর্ডার আসছে, মাল আমি ডিসপ্যাচ করছি, ভালোই লাগছে, কারণ এটাই তো সবাই চায়। এত কিছু কিন্তু সবাই ভাবে না, সবাই চায় কি আমি লিস্টিং করেছি, এবার আমার কাছে অর্ডার আসুক। এবার এই অর্ডারটা আনার জন্য কিন্তু অনেকেই এই ভুলটা করে থাকে, কম প্রাইস দিয়ে দেয়। এটা কিন্তু আপনি করতে যাবেন না। আপনি এমনই একটা প্রাইস ঠিক করবেন যেটা নর্মাল চলছে। এরকম একটা ধরুন আপনি জুতো সেল করছেন, তো সেই জুতোটার এমনই মানে অন্য সেলাররা কী বিক্রি করছে তিনশো চারশো, আপনি করছেন হাজার, তাহলে কিন্তু হবে না। আর আপনি করছেন একশো দুশো, তাহলে ওভারঅল লস। তো সেই জন্য আপনাকে কিন্তু এই যে প্রাইসটা সঠিকভাবে নির্বাচন করাটা আগে শিখে নিতে হবে, তারপরে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা কিন্তু প্রথমে একদম এই জিনিসটা কেউ গুরুত্ব দেয় না, কিন্তু এটা গুরুত্ব দেওয়া খুবই দরকার। এবারে আসছি পয়েন্ট নাম্বার ফাইভে, আর যেটা হচ্ছে অর্ডার আসবে কিভাবে। আর সবচেয়ে বড় ভুল ধারণা হচ্ছে একটা Meesho-তে আছেই নতুন সেলারদের, যেটা হচ্ছে মনে করছে আজকেই আমি প্রোডাক্ট লিস্টিং করলাম, কালকে অ্যাকাউন্ট খুললাম, আজকে লিস্টিং করলাম, আর আমার অর্ডার কালকেই আসবে বা পরশু আসবে বা এক সপ্তাহের মধ্যেই আসবে। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল ধারণা। এই ধারণাকে কিন্তু একদম ঝেড়ে ফেলুন। কিন্তু মানে আপনার অর্ডার একদিনেও আসতে পারে, এক সপ্তাহেও আসতে পারে, এক মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে। তার জন্য কি করতে হবে, আপনাকে বুঝতে হবে Meesho-র যে এসইও আছে তার জন্য আপনার কী কী লাগবে। আপনার প্রোডাক্টের নেম, ট্যাগ, আর ডেসক্রিপশন, ক্যাটাগরি সব কিছু যখন এসইও ফ্রেন্ডলি হবে তখনই কিন্তু Meesho-র অ্যালগোরিদম আপনার প্রোডাক্টটাকে অনেক ওপরে তুলবে। আর যত আপনার প্রোডাক্ট ভিজিবিলিটি পাবে ততই কিন্তু আপনার অর্ডার আসবে। মানে ধরুন আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে বলতে পারি, এই যে কুর্তিটা ধরুন আমি পরে আছি, এটা একটা সেলার জাস্ট লিস্ট করলো নর্মাল কুর্তি, আর একটা সেলার ধরুন লিস্টিং করলো flower printed blue and white colour cotton kurti. তাহলে কিন্তু আপনি একটা ছোট লাইনে কিন্তু বুঝে মানে সবটাই বুঝতে পারছেন এটা কি প্রিন্ট আছে, কি কাপড় আছে আর কি কালার আছে। অনেক সময় কি হয় ক্যামেরাতে অরিজিনাল কালারটা বোঝা যায় না, তখন কিন্তু ডেসক্রিপশন বা এই যে ক্যাট সরি যে নাম বা ট্যাগে আছে তাতে দিলে কিন্তু ভালোভাবে কাস্টমাররা বুঝতে পারে। আর স্বাভাবিকভাবেই চোখে দেখে কি কাপড় বোঝা যায় না, যখন আপনি পুরো ডিটেলস আর তার বৈশিষ্ট্যগুলো দেবেন তখন কিন্তু কাস্টমারের বুঝতে সুবিধা হবে। আর একটা কথা যেটা হচ্ছে, আপনি যত বেশি আপনি এসইও মানে Meesho-র সাথে ম্যাচ করে লিখতে পারবেন, কিওয়ার্ডস দিতে পারবেন, ততই কিন্তু আপনার প্রোডাক্টটা বেশি ভিজিবিলিটি ভিজিবিলিটি পাবে, আর যতই ভিজিবিলিটি পাবে ততই কিন্তু আপনার অর্ডার আসবে। তো এটা কিন্তু মাথায় রাখবেন।
আচ্ছা, এই পাঁচটি পয়েন্ট যদি আপনি মাথায় রাখেন তাহলে দু হাজার পঁচিশ সালে আপনার নতুন সেলার যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতির হাত থেকে আপনি বেঁচে যাবেন। তো এই হলো আজকের ভিডিও। কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর লাইক আর শেয়ার আর কমেন্ট করতে তো একদমই ভুলো না। আর হ্যাঁ, এই পাঁচটা পয়েন্টের মধ্যে সবথেকে কোনটা বেশি ইম্পর্টেন্ট বলে তোমাদের মনে হলো বা কোন ধারণাটা নিয়ে তোমরা ছিলে বলে তোমাদের মনে হয়, তাহলে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আশা করছি তোমরা এরকম কোনো ধারণা নিয়ে নেই, তোমরা অনেক ভালোভাবে মানে তোমাদের ব্যবসাটাকে গ্রো করো। আর কোনো কিছু যদি প্রয়োজন পড়ে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।
তো তোমাদের মধ্যে আমাকে একজন কমেন্ট করেছিল, তার নাম হচ্ছে অ্যাফরোজা, হয়তো আমি নামটা ঠিকঠাক উচ্চারণ করতে পারছি না, তাই আমায় ক্ষমা করে দেবেন। তো এখানে কমেন্ট করেছে তোমার কি জিএসটি আছে? হ্যাঁ, আমার জিএসটি আছে। আমি জিএসটি নিয়েই স্টার্ট করেছিলাম প্রথম থেকেই, কারণ তখন আমরা যখন স্টার্ট করেছিলাম তখন এরম উইদাউট জিএসটির কোনো অপশানই ছিল না। আর আমি সবসময় প্রেফার করব জিএসটি নিয়েই স্টার্ট করুন, একান্তই যদি কোনো অসুবিধা না থাকে। আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আপনি উইদাউট জিএসটি করতে পারেন, তবে সবথেকে বেস্ট হয় জিএসটি নিয়ে করাটাই। তারপর একজন কমেন্ট করেছে Ashim Francis, don't be a seller on Meesho, you have to sell your house after few months. তো দেখুন, এরকম কমেন্ট দেখে ভয় পাবেন না। তো আপনার যে কমেন্টটা করেছে তাকে আমি কিছু বলছি না, হয়তো উনি কোনো রকম ওনার প্রবলেমের জন্য হয়তো কোনো রকম লস খেয়েছে। তো আমি নিজে বলছি চার বছর ধরে আমি করছি, এরকম কোনো লস আমি খাইনি। হ্যাঁ, ব্যবসায় তো ওঠা নামা হতেই থাকে, তো সেই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হবে, আপনাকে খাটতে হবে। একটা অ্যাকাউন্ট খুলে নিয়ে বসে থাকলে কিন্তু কিছুই হবে না। যেমন আজকেই একটা খুব বড় ঘটনা ঘটেছে, অনেক বড় লসের হাত থেকে আমরা বেঁচেছি, তো সেগুলো সামলেই আবার ভিডিও করতে এসেছি। তো পরে কোনো একদিন তোমাদের সাথে সেই গল্পটাও শেয়ার করব। তো চলো এবার পরেরটা দেখি। তো আসাদুল মোল্লা, কত টাকা লাগবে বিজনেস করতে? তো দেখুন, আমি তো এখান থেকে বলতে পারবো না আপনার কত টাকা লাগবে, কারণ আপনার কাছে কী সিস্টেম আছে কি নেই আর আপনি কী ক্যাটাগরি চুজ করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে। তবে আপনার কাছে যদি সম্পূর্ণ সিস্টেম থাকে আর তারপরে যদি আপনি শুরু করতে চান তাহলে, বা আপনার কাছে জায়গা টায়গা আছে যে আপনি কোথায় কী করবেন, তাহলে আপনার খুব অল্প পয়সাতেই আপনি কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আর আমি নিজে দু হাজার টাকা থেকে স্টার্ট করেছি, তো আপনিও করতে পারেন। তো বেস্ট অফ লাক।